একদিন তুমি চোখ বন্ধ করবে চিরদিনের জন্য। তোমার বুকের ভেতর শেষ নিঃশ্বাসটা যখন কাঁপবে, ঠিক তখনই তোমার পাশে দাঁড়িয়ে থাকবে কিছু অদেখা সৃষ্টি ফেরেশতারা। তুমি বুঝতে পারবে আজই শেষ দিন, এটাই তোমার মৃত্যু থেকে কবরের ভ্রমণ শুরু। মানুষ ভাবে মৃত্যু শুধু এক মুহূর্তের ঘটনা, কিন্তু বাস্তবতা অন্যরকম। রূহ যখন শরীর থেকে বের হতে চায়, তখন পুরো শরীর জুড়ে যন্ত্রণা ছড়িয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণা এমন যেন শরীর থেকে লোহা টেনে বের করা হচ্ছে। ধার্মিক মানুষদের রূহ সহজে বের হয়, যেন পানির ফোঁটা গ্লাস থেকে গড়িয়ে পড়ে, কিন্তু পাপীদের রূহ যেন কাটা গাছের শেকড় টেনে বের করা হচ্ছে নরম কাপড়ের ভিতর থেকে। যখন রূহ বের হতে থাকে, তখন দূর থেকে দেখা যায় একদল ফেরেশতা নেমে আসছে আকাশ থেকে। তাদের মুখ জ্বলজ্বল করছে নূরের আলোয়, আর তাদের হাতে রয়েছে জান্নাতের কাফন আর সুগন্ধ। কিন্তু যারা অন্যায় করে গেছে, তাদের কাছে আসে ভয়ঙ্কর কালো মুখের ফেরেশতারা। তাদের হাতে থাকে আগুনের কাপড়, আর মুখে থাকে এই ঘোষণা, হে অপবিত্র আত্মা, বের হও আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে। রূহ যখন শরীর ছেড়ে আকাশে উঠে যায়, তখন ফেরেশতারা তাকে নিয়ে যায় প্রথম আসমানের দিকে। প্রতিটি আসমানে দরজা খোলা হয় ধার্মিক আত্মার জন্য, আর ফেরেশতারা বলে, এই সেই রূহ যে আল্লাহকে ভয় করত, তার দোয়া কবুল হতো। কিন্তু পাপীদের রুহের জন্য দরজা বন্ধ করে দেওয়া হয়। আসমান থেকে বলা হয়, একে নিয়ে যাও, এরা ছিল মিথ্যাবাদী ও গুনাহগার। তারপর সেই রুহকে নিচে ফেলে দেওয়া হয় পৃথিবীতে। এটাই সিজ্জিনে নিক্ষেপ। যখন কবরের মাটি ডেকে দেয় মুখ, তখন শুরু হয় এমন এক জগৎ যেখানে কেউ পাশে থাকে না, না পরিবার, না বন্ধু। দুই ফেরেশতা মুনকার ও নাকির আসে, তাদের গলার আওয়াজ বজ্রের মতো আর চোখ শিখার মতো। তারা জিজ্ঞাসা করে, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? যে সৎ ছিল সে সহজে বলে, আমার প্রভু আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কবর জান্নাতের বাগানের এক বাগান হয়ে যায়। আর যে গাফেল ছিল তার মুখ থেকে শব্দ বের হয় না, তার কবর হয়ে যায় জাহান্নামের এক গর্ত। বন্ধু, আজ তুমি কথা বলছ, হাসছ, পরিকল্পনা করছ, কিন্তু জানো না তোমার রূহ কখন ডাকা হবে। মৃত্যু কোনো বয়স দেখে আসে না, আর কবর অপেক্ষা করে আছে তোমার জন্য। তাই এখনই ফিরে আসো তোমার রবের দিকে, তাওবা করো, নামাজে ফিরে যাও, কারণ একদিন তোমারও কানে বাজবে সেই ডাক, হে প্রশান্ত আত্মা, ফিরে আয় তোমার প্রভুর দিকে। তাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের মৃত্যু সহজ করে দাও, রুহকে জান্নাতের ফেরেশতাদের হাতে দাও, আর আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন।